ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু হরি হরি গুরু গুরু হরি হরি গুরু গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয়। আজকে আপনাদের যে কথা আমি শোনাবো সেটা হচ্ছে যমরাজের কথা। এর আগে আপনাদের চারজনের কথা শুনেছি, আজকে পঞ্চম দিন, পঞ্চম জনের কথা হচ্ছে যমরাজ। যমরাজকে আপনারা সবাই জানেন। যমরাজ হচ্ছে আমাদের ধর্ম অধর্মের বিচারক, মানব সমাজের এবং সকলেরই বিচারক তিনি। তিনি বিচার করে আমাদের স্বর্গ বা মর্ত্য বা জমালয়ে যেতে হবে কিনা, যেখানে যেতে হবে তার বিচার তিনি করেন। তেনার রাজত্ব হচ্ছে যমপুরী। সেই যমপুরী হচ্ছে এখান থেকে 7,92,000 মাইল দূরে এবং সেখানে তেনার রাজত্ব আছেন এবং তিনি সেখানে যমপুরী সাজিয়ে বসে আছেন এবং তার প্রধান লেখক হচ্ছে চিত্রগুপ্ত। আপনারা সবাই জানেন, এটা হয়তো সবারই জানার কথা। যাই হোক, তবু আমি বলছি, সেই চিত্রগুপ্ত সবারই খাতা তৈরি করে রেখেছেন। এখানে যত আমরা মানব জন্ম নিয়েছি বা পশুপক্ষ যাই হোক, তাদের সবারই তার কাছে তার হিসাব আছে। সেই হিসাব অনুযায়ী যমপুরী থেকে যমদূতকে পাঠিয়ে তার যারা দেহত্যাগ করেন তাদের আত্মাকে নিয়ে গিয়ে সেখানে তার যা শাস্তি বিধান হয়, যমরাজ যা শাস্তি বিধান করে তাই করে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমরা যমরাজের কাছে যেতে না যদি চাই তাহলে আমাদের কর্তব্য কি? সেটা কলিযুগে দিয়েছে একমাত্র হরিনাম সংকীর্তন করা। হরিনাম সংকীর্তন করলে বা হরিনাম করলে আপনি যমপুরীতে আপনাকে যেতে হবে না, কারণ তাহলে হরি আপনাকে রক্ষা করবে এবং হরি তার দূত পাঠিয়ে তার পাদদেশে আপনাকে নিয়ে যাবে। এই হচ্ছে আমার বক্তব্য। তবে এই বক্তব্যের মধ্যে আমি বলতে চাইছি যে কেন আপনারা এই কলিযুগে হরিনাম কেন, কে করেছে হরিনামের ব্যবস্থা? সে হচ্ছে আমাদের নবদ্বীপে জন্ম যে মহাপ্রভু, সেই প্রভু এই হরিনাম বিতরণ করেছেন যাতে নরলোকে বা আমাদের যারা মানব জন্ম নিয়েছে তারা যাতে সহজে উদ্ধার পায়, সেই জন্য তিনি সেই ব্যবস্থা করেছেন এই হরিনাম প্রচার করে।
এখন হরিনামের গুণাগুণ কি সেটা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে দেখা গেছে যে অজামিল নামে একজন ছিল, তিনি খুবই পাপী এবং অনেক পাপকর্ম তিনি করেছেন। করার পরে তিনার যখন দেহত্যাগ হয়েছে তখন যমপুরী থেকে সেই যমালের দূতেরা এসে তাকে নেবার জন্য তাকে নাক পাশে বন্ধন করেছেন। কিন্তু সঙ্গে সঙ্গে দেখা গেল যে সেখানে হরির ভক্ত যে হরির দূতেরা এসে সেখানে হাজির এবং তার নাকপাশ বন্ধন খুলে দিয়ে তাকে বলল, তোমার কোনো ভয় নাই, তুমি আমাদের সাথে চলো। তখন যমদূতেরা খুবই চিন্তিত হয়ে পড়লো। তারা ভাবলো, সে কি, এ তো পাপী, পাপীকে এরা এত সুন্দর সব দেহ, যারা এত সুন্দর সব দূত, তারা এসে ওকে নিয়ে যাবে কেন? তখন তারা করলেন কি, যমদূতেরা গিয়ে সঙ্গে সঙ্গে যমরাজকে বললেন যে আপনি তো সবাই বিচারক এবং আমরা জানি যে দেবতা হোক বা যেই হোক বা মানব হোক, সবাই বিচার আপনি করেন এবং তার দণ্ডবিধান আপনি করেন। কিন্তু এখানে আমরা অজামিলকে আনতে গেলাম, সেখানে এরকম সুন্দর দূতেরা এসে তাকে ছাড়িয়ে তাকে নিয়ে চলে গেল। এটা কীরকম হলো? তার মানে কি আপনার বিচার ব্যবস্থা এখন সব নষ্ট হয়ে গেল? তখন যমরাজ বলছে, না, তোমরা বুঝতে পারোনি, তোমরা জানো না, কেননা ওই যে অজামিল ও মৃত্যুর সময়ে হয়েছ শুধু নারায়ণ নারায়ণ করে খুব ডাকাডাকি করছিল এবং নারায়ণকে স্মরণ করছিল। কিন্তু নারায়ণ তো সে নারায়ণের স্মরণ ঠিক করেনি, ঠিক তার পুত্রের নাম ছিল নারায়ণ, সেই নারায়ণকে ডাকছিল এবং সে ব্যাকুলভাবে, সেই ব্যাকুলতা নারায়ণের যে উচ্চারণ, সেই উচ্চারণের জন্যই সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সে স্বর্গলোকে গমন করেছে। অতএব যাকেই দেখবে যে এরকমভাবে যদি কেউ নারায়ণের নাম স্মরণ করে মৃত্যুকালে, এবং যদি দেখো যে তিলকধারী যারা বৈষ্ণব, তাদের তোমরা কখনো আনতে যেও না এবং তাদের তোমরা স্পর্শ করতে যেও না, তাহলে আমাদের মহাপাপ হবে। এই কথা বলে যমরাজ তাদেরকে নিবারণ করলেন এবং বললেন যে এর জন্য এখন দেখো যা তোমরা ওখানে গিয়েছিলে আনতে অজামিলকে, সেই জন্য এখন আমাদেরও কিছু ভোগ করতে হবে, কারণ সে নারায়ণ উচ্চারণ করাতে তার সমস্ত পাপ ধৌত হয়ে গেছে। অতএব তথাপি তোমরা গিয়ে সেখানে তাকে নাক পাশে বন্ধন করেছ, এর জন্য তোমাদের এবং আমাকেও তার সঙ্গে সঙ্গে, কারণ আমি এখানকার সমস্ত বিচারক, কাজে আমাকেও এখানে তার শাস্তি ভোগ করতে হবে। এই বলে যমরাজ তার অরিগণকে বা তার দূতদের বলল, তোমরা আর এরকম কখনো করো না, কাজেই তোমরা শিগগিরই নারায়ণের কাছে ক্ষমা ভিক্ষা করো। তখন তারা সবাই মিলে নারায়ণের কাছে ক্ষমা ভিক্ষা করে যে এরকম কর্ম আর আমরা করব না, আমরা ওদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিন। এইভাবে যদি হরিনামের কি গুণ তাহলে আপনারা জানতে পারলেন। এবং এ সম্বন্ধে আমি ছোট্ট একটা গল্প বলে শোনাচ্ছি। সেই গল্পটা হচ্ছে যে মানুষ ভগবানের যে আপনার ভক্ত, সে ভগবান ভক্ত তাকে কি করেন, কিভাবে তার ব্যবস্থা করেন, সেটা আমি বলছি আপনাদের। একদিন নারদ উপরে স্বর্গপথ দিয়ে গমন করছেন। স্বর্গপথ মানে উপরে আমাদের উচ্চ স্থান দিয়ে তিনি গমন করছেন, যেমন এরোপ্লেন বের যায় এরকমভাবেই তিনি যাচ্ছেন। তো যেতে যেতে নিচে থেকে একজন সাধু সে তপস্যা করতে করতে তিনি উপর দিকে তাকিয়ে দেখেন নারদমুনি যাচ্ছেন। তখন তিনি আহ্বান করলেন নারদমুনিকে, হে মুনিবর, আমার একটু নিবেদন ছিল, যদি আপনি শোনেন তাহলে খুব ভালো হয়। তখন নারদমুনি বলল, আচ্ছা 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 ঠিক আছে। তখন সেখানে নারদমুনি এসে বলল, হ্যাঁ বলুন কি আপনার নিবেদন? বলছে, আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করবেন যে আমি কবে উদ্ধার হব? তখন বলছে, হ্যাঁ নিশ্চয়ই জিজ্ঞাসা করব। আচ্ছা তা আমি জিজ্ঞাসা করে এসে তোমায় বলবো। তা এই কথা বলে নারদমুনি যাচ্ছে। যেতে যেতে আবার দেখে আরেকজন এরকমভাবে গাছতলায় বসে তপস্যা করছিলেন। তখন তিনিও বললেন যে আমি কবে উদ্ধার হবো এটা যদি প্রভুর কাছ থেকে একবার জেনে আমাকে বলেন তাহলে আমি খুব খুশি হব। তখন বলে আচ্ছা ঠিক আছে। এই কথা বলতে বলতে তখন নারদমুনি যে আরেকজনকে বলল, আরেকজনও তপস্বী, সেও নারদমুনিকে সেই কথাই জিজ্ঞাসা করলো। তখন নারদ বললো যে আপনাদের তিনজনের কথাই আমি এক্ষুনি যে জেনে এসে আপনাদের বলছি। তখন নারদমুনি গিয়ে সঙ্গে সঙ্গে প্রভুর কাছে গিয়ে প্রভুর কাছে নিবেদন করাতে প্রভু বললেন, দেখো প্রথমজন যে তোমাকে বলেছে তার 3 জন্ম তপস্যা করলে তবে সে আমার পাদপদ্মে আসতে পারবে। আর দ্বিতীয়জন যে বলেছে সে 7 জন্ম তপস্যা করলে তবে সে আমার পাদপদ্মে আসতে পারবে। তারপরে যে তৃতীয়জন বলেছে সে যেই গাছের তলায় বসে তপস্যা করছে সেই গাছের যত পাতা তত বৎসর তপস্যা করলে তবে সে আমার কাছে আসতে পারবে। এই কথা শুনে নারদমুনি সঙ্গে সঙ্গে এসে তাদের বলল, প্রথম জনকে বলল যে তোমার 3 জন্ম তপস্যা করতে হবে তবে তুমি উদ্ধার পাবে। আর দ্বিতীয় জনকে বলল তোমায় 7 জন্ম তপস্যা করলে তবে তুমি উদ্ধার পাবে। এই কথা শুনে তারা সব হতাশ হয়ে বসে পড়লো। আরও কেউ বলল 3 জন্ম আরো, ও বললো 7 জন্ম আরো, এই বলে হতাশ হয়ে বসে পড়ল।
আর তৃতীয়জন ব্যক্তি, তাকে যখন বলল যে তোমার এই গাছের পাতা যত আছে এত বৎসর যদি তপস্যা করো তবেই তুমি উদ্ধার হবে, এই কথা শুনেই সে নাচতে আরম্ভ করলো। হ্যাঁ, প্রভু বলেছে আমি উদ্ধার হব এত বৎসর পরে, সে মহা আনন্দে নাচ শুরু করে দিয়েছে। আর সঙ্গে সঙ্গে স্বর্গ থেকে রথ নেমে এলো, ওকে তুলে নিয়ে চলে গেল। কেন না ওর যে এই যে মনের বিশ্বাস, এই যে মনের একটা আকাঙ্ক্ষা এবং মনের যে বিশ্বাস ধারণা, প্রভুর প্রতি যে বিশ্বাস, যে প্রভু বলেছে আমি উদ্ধার হব, এতেই সে এত সন্তুষ্ট হয়েছে যে সে সাত জন্ম জন্ম কেন, যত জন্মই হোক সে তাতে তার কোনো দুঃখ নেই। আর ওই যে দুজন, তারা হতাশ হয়ে বসে পড়ল, প্রভু বলেছে আরও 7 জন্ম, আরও 3 জন্ম, তা এত বছর আরও তপস্যা করতে হবে। তো এটাই হচ্ছে কি জানেন, যে সবচেয়ে বড় হচ্ছে মনের আত্মবিশ্বাস এবং ভগবানের প্রতি ভক্তি। যদি আপনার ভক্তি থাকে, আপনিও দেখবেন যে অনায়াসে সেই তার চরণ কমলে গিয়ে হাজির হয়েছে। অতএব এই শেষ করলাম আমার বক্তব্য।